রাগ নিয়ন্ত্রণের 6 পদ্ধতির 1 নম্বর পদ্ধতি হলো আল্লাহ রসুলের শিখানো দোয়া পড়া। যে দোয়াটা আমরা সবাই জানি, সবাই মুখস্থ আছে, কিন্তু এই দোয়া পড়লে যে রাগ নিয়ন্ত্রণ হয়, রাগ কমে যায়, এটা আমরা জানি না, বিধায় ওই রাগ উঠলে আমরা পড়ি না। তাহলে যে ব্যক্তি রাগ হবে তাকে দিয়ে এই দোয়া পড়াবেন, নাহলে আপনি তার সামনে তাকে শুনে শুনে এই দোয়া পড়বে। যদি সে এই দোয়াটা পড়ে না, তাহলে তার রাগ মাটি হয়ে যাবে, রাগ কমে যাবে। একথা বলেছেন সরকারের দুজাহান আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হাদিসের মধ্যে আসছে, সুলাইমান ইবনে সারদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু জালিসান মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে বসা ছিলাম। ওয়া রাজুলানি ইস্তাব্বানে, ওইখানে দুই ব্যক্তি একজন আরেকজনকে গালিগালাজ করতেছিল, দুইজনের মধ্যে ঝগড়া লেগে গেছে। ইহমাররা ওয়াজহুহু, আল্লাহ রসুল বলেন যে দুইজনের একজনের চেহারা লাল বর্ণ হয়ে গেছে রাগে, দুইজনের একজনের চেহারা লাল বর্ণ হয়ে গেছে। ওয়ান্তাবাকাত আউদাদুহু, এবং তার গলার রগ খুলে গেছে রাগে। এত রাগ হয়েছে আমাদের হয় না, রাগের জ্বালায় চেহারা লাল হয়ে যায়, আবার রগও খুলে যায়। এই অবস্থা দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী লা আলামু কালিমাতান লাউ ক্বালাহা লা যাহাবা আনহু মা ইয়াজিদু। আল্লাহ রসুল বলেন, আমি এমন একটা কালিমা জানি, এই কালিমাটা যদি এই রাগ যার হয়েছে, যার চেহারা লাল হয়ে গেছে, রগ খুলে উঠছে রাগে, সে যদি এই কালিমাটা একবার বলে, তাহলে এই কালিমা বলার সাথে সাথে তার রাগ মাটি হয়ে যাবে। কি হয়ে যাবে? মাটি হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, লাউ ক্বালাহা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মুখস্থ আছে না সবাই? আল্লাহ রসুল বলেন, যার রাগ উঠবে এক নম্বর মেডিসিন হলো সে বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাই, শয়তানের নিকট থেকে আল্লাহর নিকটে পানা চাই, শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাই। এ কথা যদি বলে, এ কথা বলার সাথে সাথে তার রাগ মাটি হয়ে যাবে। বিশ্বাস হয় তো? কি বলেন? বিশ্বাস হয়? কে বলেছেন? আমার রসুল বলেছেন, আমার রসুল বলেছেন। রাগের সময় বলবে না, আপনাকে বলাই দিতে হবে। আপনি জোরে জোরে বলবেন, যেমন মাইয়াতের কাছে আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে বলতে বলি না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সে যা বলবে, ওই ব্যক্তির সামনে যে রাগ হয়েছে তার সামনে বলবে, সে যদি কোনো মতে পড়ে না, তাহলে তার রাগ মিটে যাবে।
এক নম্বর। দুই নম্বরে, যার রাগ উঠছে সে যদি চুপ হয়ে যায় তার রাগ মিটে যাবে, চুপ হয়ে যায় তার রাগ মিটে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লিমু, তোমরা শিক্ষা দাও, ওয়ায়াসসিরু, এবং সহজে শিক্ষা দাও। শিক্ষার ক্ষেত্রে সহজ ব্যবস্থা গ্রহণ করবা। ওয়ালা তুআসসিরু, কঠিন করবা না কোনো বিষয়। ওয়া ইযা গদিবা আহাদুকুম, তোমাদের কেউ যদি রাগ হয়ে যায়, প্রচন্ড রাগ উঠে গেছে, ফালিয়াসকুত, সে যেন চুপ হয়ে যায়, তাহলে তার রাগ কমে যাবে। সুবহানাল্লাহ। যার রাগ উঠবে সে কি করবে? চুপ হয়ে যাবে। অনেক সময় হয় না, চকেতে আসছেন বাড়িতে, বিবি এমন এক কথা বলে ফেলাইছে, রাগ তো 100 100 উঠে গেছে। হয় না এমন আমাদের রাগ 100 100 উঠে গেছে, ওই সময় আপনি কি করবেন? ওই চুপ হয়ে যাবেন, আপনি তার সাথে কথা বলবেন না, দেখবেন আপনি রাগ কিছুক্ষণ পরে এমনি মিটে গেছে। তাহলে দুই নম্বর পদ্ধতি রাগ কমানোর, চুপ থাকা। কি থাকা? চুপ থাকা। তিন নম্বর পদ্ধতি স্থান পরিবর্তন করা। খেয়াল করবেন, স্থান পরিবর্তন করা অর্থাৎ আপনি যদি দাঁড়ায় থাকেন, যে ব্যক্তি রাগ উঠছে সে যদি দাঁড়ায় থাকে বসে পড়বে, বসে থাকলে বৈশা রাগ উঠছে তাহলে বিছানায় শুয়ে পড়বে, তাইলে রসুল বলছেন তার রাগ কমে যাবে। স্থান পরিবর্তন, দাঁড়ায় থাকলে বসে যাবে, আর বসে থাকলে কি করবে? শুয়ে পড়বে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা গদিবা আহাদুকুম ওয়া হুয়া কাইমুন, তোমাদের কারো রাগ উঠছে এমত অবস্থায় সে দাঁড়ায় আছে, রাগান্বিত যখন হয়েছে সে দাঁড়ানো, ফালিয়াজলিস, আল্লাহ রাসূল বলেন সে যেন বসে পড়ে। সে যেন কি করে? বসে পড়ে। ওয়া ইন যাহাবা মিনহুল গাযাব, যদি তার থেকে রাগ চলে যায় ভালো, আর যদি রাগ না যায়, ওয়া ইল্লা ফালিয়ানতাজি, তাহলে কি করবে? সে শুয়ে পড়বে। দাঁড়ানোটা বসছে, রাগ কমে নাই, তাহলে বসা থেকে শুয়ে পড়বে, তাহলে তার রাগ কমে যাবে। তাহলে তিন নম্বর পদ্ধতি স্থান পরিবর্তন করা। চার নম্বর পদ্ধতি ওযু করা। রাগ উঠলে কি করা? ওযু করা। ওযু করলে তার রাগ কমে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল গাদাবা মিনাশ শাইতান, রাগ হলো শয়তানের থেকে আসে। রাগ কার থেকে আসে বলেন? শয়তানের থেকে রাগ আসে। ওয়া ইন্নাশ শাইতানা খুলিকা মিনান নার, আর শয়তানকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে। ওয়া ইন্নামা তুতফাউন নার বিল মা, আর আগুন নিবানো হয় পানি দ্বারা। কি দ্বারা? পানি দ্বারা। হাদিসটা বুঝবেন, আল্লাহ রাসূল বলেন, রাগ আসে শয়তানের থেকে, আর শয়তানকে সৃষ্টি করা হয়েছে আগুন দ্বারা, আর আগুন নিবানো হয় পানি দ্বারা। ফাইজা গযিবা আহাদুকুম, তোমাদের যদি কারো রাগ হয়, ফালিয়াতাওয়াদ্দা, সেদিনও ওযু করে নেয়। কি করে নেয়? ওযু করে নেয়। তাহলে রাগ কমানোর 4 নম্বর পদ্ধতি হলো ওযু করা। কি করা? ওযু করা। রাগ কমানোর 5 নম্বর পদ্ধতি হলো মাটিতে শুয়ে পড়া। 5 নম্বর পদ্ধতি কি? মাটিতে শুয়ে পড়া। রাগ হয়েছে, আপনি যে কোনো দাঁড়ানো আছেন, বসে আছেন, আপনি মাটিতে শুয়ে পড়বেন, তাহলে আপনার রাগ কমে যাবে। কারণ মাটির রাগ নাই। মাটির কি নাই? রাগ নাই। কোদাল দিয়া কুবাইলেও মাটি রাগ হয় না, বেকু দিয়া কেটে নিয়ে গেলেও রাগ হয় না, জোরে জোরে হাঁটলেও রাগ হয় না, শলা দাবাইলেও রাগ হয় না, মাটির রাগ নাই। এই জন্য আপনি যদি রাগ উঠেন আর মাটির সাথে শুয়ে পড়েন, মাটির সোহবত পায় আপনার রাগ মিটে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্নাল গাদাবা জুমরাতুন ফি কলবি বনি আদম। আল্লাহ রসুল বলেন, রাগ হলো বনি আদমের, আদম সন্তানের অন্তর একটা অগ্নিস্ফুলিঙ্গ, একটা অঙ্গার, জ্বলন্ত কয়লা রাগ। এরপর রসুল বলেন, রাগ যত অঙ্গার কয়লা, আমা রাআইতুম ইলা হুমরাতি আইনাইহি ওয়া ইনতিফাকি আওদাজিহি, তোমরা কি দেখো না যখন কোনো ব্যক্তি রাগ হয় তার দুই চোখ লাল হয়ে যায়? আগে লাল হয় না, হয় না? দুই চোখ লাল হয়ে যায়। ওয়া ইনতিফাকু আওদাজিহি, এবং তার গলার রগ খুলে যায়। তো দেখো, এটা তার রাগের আলামত। তার ভিতরে একটা অঙ্গার আছে, ওই অঙ্গার তার চোখ দিয়ে বেরিয়েছে, তার গলার রগ খুলে যাইতেছে। আল্লাহ রসুল বলেন, ফামান আহাসসা মিন যালিকা শাইয়ান, তোমাদের কেউ যদি এই রাগ অনুভব করে যে সে রাগান্বিত হয়েছে, প্রচন্ড রাগ হয়েছে, এমন যদি হয়, ফালইয়ালজাক বিল আরদি, সে যেন মাটির সাথে শুয়ে পড়ে। সেজন্য কি করে? মাটিতে শুয়ে পড়ে। কি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? বলেছেন, 6 নম্বর রাগ কমানোর ঔষধ হলো আল্লাহকে ভয় করা। কাকে ভয় করা? আল্লাহকে যদি কেউ ভয় করে তাহলে তার রাগ থাকবে না। আল্লাহ রসুলের সাহাবী আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু আদরিবু গুলামান বিসাওফ, আমার একটা গোলাম ছিল, অন্যায় কাজ করছে। কি করছে? অন্যায় করছে।
অন্যায় করার পরে আমি তাকে বেত দিয়ে পিটাইতেছিলাম। ফাসামিতু সাওতান মিন খালফি, হঠাৎ আমি আমার পিছন থেকে একটা আওয়াজ শুনলাম। কিন্তু কি আওয়াজ দিছে? ই'লাম আবা মাসউদ, জেনে রাখো আবা মাসউদ, এই কথাটা বলছে, এটা শুনছি, কিন্তু আওয়াজটা কে বলছে এটা আমি শুনি নাই। কিছুক্ষণ পরে যখন ওই ব্যক্তি আমার নিকটে আসছে, আমি দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আওয়াজটা আমাকে দিছে, আমি গোলামকে ফিরিয়ে দিছি। রাসূল কাছে এসে বলেন, ই'লাম আবা মাসউদ, জেনে রাখো আবা মাসউদ, ই'লাম আবা মাসউদ, জেনে রাখো আবা মাসউদ। তৃতীয়বার বলার পরে আমি আমার লাঠিটা ফেলাই দিছি। লাঠি ফেলাই দেওয়ার পর আবার বলে, ই'লাম আবা মাসউদ, এ আবু মাসউদ, তুমি জেনে রাখো, আন্নাল্লাহা আকদারু আলাইকা মিনকা, তুমি তোমার এই গোলামের উপরে যেই পরিমাণ ক্ষমতাবান, একটু যারা ক্ষমতা পাইয়া তার উপরে নির্যাতন করতেছো, জুলুম করতেছো, আমার আল্লাহ তোমার উপরে এর চাইতে কোটি কোটি গুণ ক্ষমতা রাখেন। আজকে তুমি তার একটু অন্যায় সহ্য করতে পারলে না, রাগে পিটাইতেছো, মারতেছো। যেদিন হাসরের ময়দান উঠবা, আল্লাহ তো তোমার উপরে এর চাইতে বেশি পাওয়ার থাকবে, সেদিনকে একটু ভয় করো। সাহাবী আবু মাসউদ বলে, এ কথা বলার পর থেকে আর জীবনে আমি আমার কোন গোলামকে আমি প্রহার করি না। তাহলে রাগ দমনের 6 নম্বর পদ্ধতি হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি দিলের মধ্যে থাকে, তাহলে সে রাগকে দমন করতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাগকে নিয়ন্ত্রণ করার তৌফিক দান করেন, বলেন আমিন।